দেখো কতগুলো পার্সেল চলে আসছে আমার আজকে, একসঙ্গে 5টা আসছে। আর তোমাদের এখানে 4টা দেখিয়েছি, আর একটা একটু পরে আসছিলো, তাই সেই ভিডিওটা করা হয়নি। তো তোমরা যদি সুন্দর সুন্দর আমার ড্রেসগুলো দেখতে চাও তাহলে তো ভিডিওটা জানোই পুরো দেখতে হবে। তো দেখো আমি খুলেও দেখাবো, পরেও দেখাবো কোনটা কেমন হয়েছে। তো চলো শুরু করা যাক। আমি প্যাকেটগুলো কেটে প্রথমে একটা বের করলাম। আর ড্রেসগুলো সত্যিই ভালো আসছে, মানে যেরকম চেয়েছিলাম যেরকম দাম সেই হিসাবে অনেক ভালো আসছে। তো এখানে একটা শর্ট ফ্রক আছে, এটা আমার দেখো। আর ড্রেসগুলো মানে সবগুলোই ঠিকঠাক একদম আসছে, ফিটিংসের দিক দিয়ে বলো সব দিক দিয়ে। একটাই শুধু একটু ফিটিংস হয়নি, ওটা একটু বড় হয়ে গেছে, আর বাদ বাকি সবগুলোই মোটামুটি ঠিক আছে। তারপরে এখানে দেখো আর একটা নিয়ে আসলাম, এটাও তোমাদেরকে দেখাচ্ছি। এটা তো আমার সব থেকে বেশি ভালো লাগছে, পরলেও বেশ ভালো লাগতেছিল আমার, এটাই আমার সব থেকে বেশি ভালো লাগছে। তোমাদের কোনটা বেশি ভালো লাগলো বলবে। মানে আমি একদম যেরকম অর্ডার করেছিলাম, যেরকম কালার যেরকম জিনিস সেই সেম সেমই আসছে। এটা লং ফ্রক, আগেরটা দেখলে শর্ট ফ্রক, এটা লং ফ্রক। কোমরে একটা বেল্ট ছিল, বেল্টটা বাঁধলে বেশ সুন্দর লাগে দেখতে। তারপরে এখানে দেখো আর একটা জিনিস চলে আসছে, এটা কি আছে দেখো তোমরা। এটা আছে একটা কট সেট, নতুন যে বেরিয়েছে কট সেটগুলো, সে কট সেট এটা। আর কাপড়গুলো খুব সুন্দর, একদম সফট, বেশ পরে আরাম আছে। তো এখানে আমার আর একটা এটা কি আছে চলো দেখি। একসঙ্গে এতগুলো পার্সেল আসলে একই সঙ্গে সব চলে আসছে আমার। আমি ভাবছি ডেট ছিল দুই একদিন পিছে, আগে পিছে, কিন্তু না একসঙ্গেই আসছে। এটা একটা মিডি নিয়েছি, তোমরা তো এর আগের দিন দেখেছো শার্ট নিয়েছি, সেই শার্টের সঙ্গে মিডি। আর এই দেখো শর্ট ফ্রকটা পরে দেখাচ্ছি কেমন হয়েছে বলবে। আর এটা কটসেটটা পরলাম, এটা একটু ফিটিংস করতে হবে, এটা একটু লুজ আছে আমার, এর জন্য এটা একটু ফিটিংস করতে হবে। আর লং ফ্রকটা দেখো একদম ফিটিংস, শুধু হাতাটা একটু ঢিলে, হাতাটা একটু লুজ আছে, এটাই শুধু করতে হবে, তাছাড়া একদম সব দিকে ঠিক পারফেক্ট। পরে কেমন লাগছে বলো তোমরা, তোমাদের কোনটা ভালো লাগলো সেটাও বলবে। আর এই দেখো এই শার্টটা তো আমি আগেই নিয়েছি, দেখেছো তোমরা। ওই শার্টের সঙ্গে ভাবলাম জিন্স তো আছেই, একটা মিডি নিই, তাই একটা লং স্কার্ট বলো মিডি বলো সেটাই নিয়েছি।
আর এই শাড়িটা তোমাদেরকে আনবক্সিং করার সময় দেখাতে পারিনি, কারণ এটা একটু পরে আসছে। এই শাড়িটা এত সফট, মানে এত ভালো লাগছে আমার, কি বলবো। দেখো এগুলো নতুন বেরিয়েছে এবার, এই শুধু এই শাড়িগুলো খুব চলছে, তাই ভাবলাম আমিও একটা নিয়ে নিই, তাই নিয়ে নিলাম। তো আমার শপিংগুলো কেমন হলো তোমরা অবশ্যই জানাবে। ভালো থাকবে সবাই তোমরা।